জয় মা।
মা জ্যান্ত মা, মা স্বয়ং রয়েছে। তোরা জানিস না, তোরা মানিস না, তোরা মানিস না, তোরা এসে গল্প করিস এখানে।
না মা, আমরা মানি মা গো, আমরা মানি মা, জ্যান্ত মা, তুমি রক্ষা করো মা, তুমি রক্ষা
মা কি জিনিস তোরা জানিস না।
জানি মা, অবশ্যই জানি।
করেছো মা গো, তুমি কৃপাময়ী মা, মা গো জগৎ জননী মা।
জয়
জয় জয় তারা মা, জয় তারা মা।
তোরা বিভিন্ন দিকে মন নিস, বিভিন্ন রকম ভাবিস, কিন্তু তোরা ভাবনার বাইরে, তোদের ধারণার বাইরে, ভাবনার বাইরে। মা স্বয়ং জীবন্ত অবস্থায় এখানে বিরাজ করছে।
হ্যাঁ মা করেছে মা,
যে ভক্ত যা চাইবি, চাইলে মা দিতে পারে। এই বুড়ো আঙ্গুলের শক্তি দিয়েছে, কপাল স্পর্শ করলেই ভক্তদের সমস্যার সমাধান হয়ে যাচ্ছে।
মা
বেশি দিন নয়, দুদিন পেয়েছি। কালকে যারা যারা এসেছিল তাদের কাছে জিজ্ঞাসা করে নে,
মা আমার সব ব্যথা জল হয়ে গেছে কালকে,
হ্যাঁ মা,
জিজ্ঞাসা করে নে কালকে তারা কি পেয়েছে, সঙ্গে সঙ্গে ভালো হয়েছে।
সঙ্গে সঙ্গে ব্যথা জল।
মা স্বয়ং রয়েছে এখানে।
হ্যাঁ মা,
আমি থাকবো না, মা থেকে যাবে তোদের জন্য। আর এই মায়ের মন্দির যেন
মা রক্ষা করো
থাকবো।
আমি বড় করে প্রতিষ্ঠা করে যেতে পারি, ভক্ত হাজার হাজার লাখ লাখ ভক্তের যেন ভিড় এখানে জমে, ভক্তরা যেন এই মায়ের পুষ্পতে কিচ্ছু যেন আমাকে দিতে না হয়, এই পুষ্প আর এইখানের মৃত্তিকা, এতেই যেন তাদের উপকার হয়।
মা,
আর এই বুড়ো আঙ্গুলের শক্তি আমি যতদিন আছি সবার মধ্যে বিলিয়ে দেবো।
মা তাই করবা। হ্যাঁ মা, তুমি রক্ষা করো মা, কৃপা করো মা গো।
আজকে অনেক দিন ধরে আমি চেষ্টা করছি সকল ভক্তকে মায়ের এই মহিমা দর্শন করানোর জন্য। মা রাজি হন না, কিন্তু এখন রাজি হয়েছে আমার কথায়। যে ভক্তদের মনে মা বিশ্বাস কমে যাচ্ছে, আজকালকার সন্তানদের মনে বিশ্বাস নেই।